আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদদের বিচার নিশ্চিত করার জন্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আহত এবং পঙ্গুত্বের জন্য, তাদের সুরক্ষার জন্য এবং তাদের আত্মনির্ভরশীল হিসেবে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী পদক্ষেপ গ্রহণ করবে। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদদের প্রতিষ্ঠিত করার জন্য সার্বিক পদক্ষেপ গ্রহণ করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত পনেরো বছরে একটি মজলুম রাজনৈতিক সংগঠন হিসাবে তারা তাদের এগারো জন শীর্ষ নেতাকে হারিয়েছে, পাঁচ শতাধিক নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। জামাত ইসলামীর কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে গোটা বাংলাদেশের প্রতিটি ওয়ার্ডের অফিস পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। জামাত ইসলামীর বিরুদ্ধে বিশ হাজারের অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, ব্যবসা ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে। তাদেরকে জেলখানায় বছরের পর বছর নিপীড়িত হতে হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, তাদের প্রতীক দাঁড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে। লক্ষ্য ছিল চব্বিশের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা। জামাত ইসলামী ধৈর্য ধারণ করে চব্বিশের রাষ্ট্রের যে স্বার্থের সাথে সংশ্লিষ্ট যে আন্দোলন, সে আন্দোলনকেই এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা পালন করেছে। তারা দলীয় স্বার্থ বিবেচনা করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজলুম দল হিসাবে আপনারা লক্ষ্য করেছেন, আমাদেরকে রাজপথে কথা বলতে দেওয়া হয়নি, মত প্রকাশ করতে দেওয়া হয়নি, সভা সমাবেশ করতে দেওয়া হয়নি। কিন্তু জামাত শিবিরের নেতাকর্মীরা আধিপত্যবাদীদের, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে, ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে জীবন দিয়ে এই বিগত সাড়ে পনেরো বছরে লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে। শুধু তাই নয়, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান যেখানেই বিপদ এবং মুসিবত, যেখানেই বন্যা, ঘূর্ণিঝড়, দুর্ঘটনা, অগ্নিসংযোগ, রোড অ্যাক্সিডেন্ট, নদী ভাঙ্গন, আমিরে জামাত সবার আগে ছুটে গিয়েছেন। এত জুলুমের মধ্য দিয়েও সংগ্রামী ভাই বন্ধুগণ, আমিরে জামাত বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষকে তারা সাহস জুগিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন এবং এক মানবিক কার্যক্রমের জন্য তিনি গোটা বাংলাদেশে ছড়িয়ে পড়েছেন। সংগ্রামী ভাইয়ের আমার, শুধু তাই নয়, এত কিছুর পরেও পাঁচই আগস্টের আন্দোলনে জামাত শিবির সহ এদেশে গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষ যেমন রাজপথে ছিল, জামাত এবং ইসলামী ছাত্র শিবির রাজপথে ছিল। রাজপথের থেকে একদিকে যেমনি ভাবে তারা ভূমিকা পালন করেছে, অন্যদিকে আমরা ঘটনা চলাকালীন সময়ে আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি, চিকিৎসার ব্যবস্থা করেছি। হসপিটালে হসপিটালে আমরা ডাক্তারদেরকে বসিয়ে, স্বেচ্ছাসেবক বসিয়ে তাদের চিকিৎসার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। তাদের দাফন কাফনের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে। শুধু তাই নয়, প্রতিটি শহীদ পরিবারের কথা আপনারা শুনেছেন, প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে আমরা পৌঁছেছি। গোটা বাংলাদেশে আমার মনে হয় জামাত ইসলামী ছাড়া আর কারো পক্ষে এটি করা সম্ভব হয় নাই। আমরা আহত পরিবারের জন্য আমরা বাড়িতে বাড়িতে ছুটে গিয়েছি, হসপিটালের বিলগুলোকে পর্যন্ত আমরা নিজেরা পরিশোধ করেছি। একসাথে এক মাস পরে এরকম বেশ কয়েকটি হসপিটাল রয়েছে। আমরা শহীদ পরিবারের পাশে ছিলাম। জামাত ইসলামী একটি মজলুম দল হিসাবে শহীদ পরিবারের পাশে ছিল, আছে এবং থাকবে। আজকে আমি জামাত ইসলামীর আমিরে জামাতকে অভিনন্দন জানাতে চাই যে আপনি আজকে জাতির পক্ষ থেকে, এদেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে যে উদ্যোগটা গ্রহণ করেছেন, আপনার সরাসরি তত্ত্বাবধানে আজকে দশ খণ্ডে শহীদদের স্মারক তৈরি হয়েছে। আজকে উন্মোচন হবে বড়। আগামী দিনে তেরো শহীদ এখনো রয়েছে, আরো যত শহীদ আসবে সবটাই এই সংকলনের সাথে সম্পৃক্ত হবে। ইতিহাসের সাথে শহীদদের সম্পৃক্ততা আজকে আরো সুদৃঢ় হলো। শহীদদেরকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদদের বিচার নিশ্চিত করার জন্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আহত এবং পঙ্গুত্বের জন্য, তাদের সুরক্ষার জন্য এবং তাদের আত্মনির্ভরশীল হিসেবে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী পদক্ষেপ গ্রহণ করবে। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদদের প্রতিষ্ঠিত করার জন্য সার্বিক পদক্ষেপ গ্রহণ করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।